খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমরা চারজন ইহুদি তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি আমাদের এই চারটা প্রশ্নের উত্তর আল্লাহর কালাম থেকে দিতে পারো, আমরা চারজন ইহুদি তোমার কাছে ওয়াদা করলাম তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর বিশ্বনবীর হাদিস থেকে এক টুকরা হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে এক ঘন্টা সময় দেওয়া যাবে তো ইনশাল্লাহ? এ জবানটা খোলা বলেন, দেওয়া যাবে তো ইনশাল্লাহ? কে কে দিবেন দুইটা হাত তুলে আল্লাহ দেখে তাকবীর লাগায়, লিল্লাহে তাকবীর। হয় না টান টান করে, প্যারালাইসিস রোগীদের মতো না, টান টান করেন, তাকবীর লাগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কুরআনের আলম, আল হাদিসের আলম, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গান বাজনা যেখানে, নারে বাস হাত নামা। আমার বন্ধুগণ, আপনাদের এলাকার ভিতরে লোক এতগুলো না আরো আছে? এক কথা বলেন, আর লোক নাই? আমার বন্ধুগণ, আপনারা জান্নাত, ভাই কথা বলেন, যুবক ভাই প্লিজ কথা বলবেন না। আপনারা যে জান্নাতি মেহমান, এর ভিতরে সন্দেহ আছে কোনো? এক কথা বলেন, সন্দেহ আছে? বলবেন হুজুর কেমনে? দেখেন এলাকার ভিতরে কিন্তু মানুষ অনেক আছে। জি কত শুরু করছেন বারে কান এগুলা, হ্যাঁ না না এটাই ভালো।
কোয়েন না।
হুজুর লিয়েছেন একটা খাটো, একটা লিয়েছেন লম্বা, কন দোষ। হ্যাঁ হুজুর লিয়েছে একজন লম্বা একজন খাটো, কন এখন ডেকোরেটর যাবে কোন দিকে? না ওটা দেওয়া লাগবে না,
উল্টে আসবে তো সামনের দিকে, সামনের দিকে উল্টে আসবে। স্ট্যান্ডে সমস্যা।
ব্যাস। তাহলে এলাকার ভিতরে অনেক মানুষ আছে, সবাই কিন্তু এখানে আসতে পারে নাই। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমি যাকে মহাব্বত করি, আমি মালিক যাকে ভালোবাসি, আমি যাকে যাকে জান্নাত দিব, ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা দ্বীনের কাজ করাই। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, এই জায়গার কেমন দাম আল্লাহর হাবিব বিশ্বনবী বলে, যদি কোনো বান্দা বান্দি দুনিয়ার জমিনের ভিতরে কোরআন এবং হাদিসের কথাবার্তা শুনে ইখলাসের সহিত, আল্লাহর হাবিব বিশ্বনবী বলে সারা রাত দাঁড়িয়ে থেকে নফল নামাজ পড়লে যে সওয়াব, ওই সওয়াব আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় লিখে দেন। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খুলে বলেন না সুবহানাল্লাহ। একবার যদি আপনি সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাআলা ভালোবেসে মহাব্বত করে ওই বান্দার আমল নামায় জান্নাতের ভিতরে একটা ফলের গাছ বানায় দেয়। বলে এই গাছের ছায়া এত বিশাল পরিমাণ হয়, একটি তেজি ঘোড়া এখন থেকে শুরু করে 500 বছর যদি একাধার সে দৌড়ায়, যে জায়গায় গিয়ে থামবে, বান্দা একবার সুবহানাল্লাহ বলার দ্বারায় ওই বান্দার আমল নামায় জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা অত বড় একটা ফলের গাছ বানায় দিবেন। একটু চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এই জায়গার কেমন দাম আল্লাহর হাবিব বিশ্বনবী বলে, এই যে আমরা জায়গার ভিতরে বসেছি জান্নাতের ভিতরে একদল রহমতের ফেরেশতারা নূরের ক্যামেরা দিয়ে ছবি তুলে নিয়ে আল্লাহর কাছে গেছে। আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, ও মেরে মাওলা, তোমার বান্দারা দুনিয়ার জমিনের ভিতরে কিছু বান্দা সমস্ত কাজ থেকে বিরত রেখে তোমাকে মহাব্বত করে, জাহান্নামকে ভয় করে, জান্নাতকে পাওয়ার জন্য তোমার কিছু আশেকিন জাকেরিন বান্দা কোরআনের মাহফিলের ভিতরে বসেছে, তোমার দ্বীনের কথা শুনতেছে, নবীর কথা শুনতেছে, কোরআনের কথা শুনতেছে। ও আল্লাহ, আমরা গিয়েছিলাম তাদের ছবি তুলে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা, তোরা সাক্ষী থাকিস, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া তার কপালের ভিতরে জান্নাত নামক দৌলত লিখে দিলাম। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই জন্য দৃষ্টি আকর্ষণ করে বলছি, ও যুবক, আগামীকাল তুমি ফেসবুকের ভিতরে আড্ডা মারতে পারবা, আগামীকাল তুমি বাড়ির ভিতরে আড্ডা মারতে পারবা, চা খাইতে পারবা, কিন্তু আগামীকাল কিন্তু এই জান্নাতি মজমা থাকবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য যুবক আসেন, বাবার বয়সে মুরব্বী আপনি আসেন, জান্নাতের প্যান্ডেলের ভিতরে বসেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যেহেতু যুব সমাজ কর্তৃক আয়োজিত মাহফিল, এই জন্য যুবকদের সম্পর্কে আলোচনা করার দরকার। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার কোন। এই জান্নাতি মজমায় আমরা যে বসেছি, এই জায়গার কেমন দাম আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনের ভিতরে যখন কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা হয়, তোমরা চুপচাপ করে ইখলাসের সহিত আমার কথাবার্তা শোনো, তাহলে আমার পক্ষ থেকে তোমার প্রতি রহমত নাজিল হবে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, এ কলিজার টুকরা যুবক বন্ধু, এ বাবার বয়সী মুরব্বী, এ পর্দার আলের মা ও বোনেরা, প্লিজ একটু আমার দিকে মনোযোগ দিবেন, কেউ কারো দিকে নজর করবেন না। যুবক রে, কেন তুমি কোরআনের মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসবা না? এ বাবার বয়সী মুরব্বী, কেন আপনি কোরআনের কথা শুনবেন না? কেন আপনি দ্বীনের কথা শুনবেন না? এ কলিজার টুকরা যুবক বন্ধু, আমি আপনাদেরকে বলবার চাই, এ বাবার বয়সী মুরব্বী, এই জায়গার কেমন দাম, কেমন খায়ের বরকত, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় কয়, বান্দারি, যারা দুনিয়ার জমিনের ভিতরে কোরআন এবং হাদিসের কথাবার্তা শুনবে, যারা জান্নাতের প্যান্ডেলের ভিতরে বসবে, যারা দ্বীনের কথা শুনবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিকে নিষ্পাপ বানায় আমি আল্লাহ রব্বুল আলামিন বাড়ি পর্যন্ত পৌঁছায় দিই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, তামাম পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, অসভ্য মানুষদেরকে সভ্য বানানোর জন্য, অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য, জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন দুইটা জিনিস এই দুনিয়ার জমিনের ভিতরে পাঠায় দিলেন। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কয়, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতর এমন দুইটা জিনিস দিয়েছি, যারা এই দুইটা জিনিস জীবনের সঙ্গে বাস্তবায়ন করবে, জীবনের সঙ্গে পরিচালনা করবে, ওই বান্দার কোনো চিন্তা নাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কয়, বান্দারে, এক নাম্বার যারা কোরআন মানবে, যারা কোরআন দিয়ে জীবনকে বাস্তবায়ন করবে, জীবনকে পরিচালনা করবে, এই কোরআন দিয়ে যারা জীবনের আমার বন্ধুগণ সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে আমার বন্ধুগণ পরিচালনা করবে, আল্লাহ ডাক দেয় কয়, বান্দারে, ওই বান্দার কোনো চিন্তা নাই, ওই বান্দার কোনো টেনশন নাই, ওই বান্দা মরতে দেরি, আমার জান্নাত পাইতে দেরি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক বান্দারে, আর দ্বিতীয় নাম্বার, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর দ্বিতীয় নাম্বার, যারা নবীর সুন্নতকে জীবনের সঙ্গে বাস্তবায়ন করবে, ধারণ বাহন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই দুইটা দিনের জীবনের সঙ্গে যারা দুনিয়ার জমিনের ভিতরে পরিচালনা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওই বান্দা মরতে দেরি, আমার জান্নাত পাইতে দেরি নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ওগো তুমি খালিক তুমি মালিক, ওগো তুমি খালিক তুমি মালিক, তুমি পৃথিবীর মহাজন, যার সাথে যার বান্দা আছে রে মন, বলুন যার সাথে যার বান্দা আছে রে মন, একটু আওয়াজ দে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এ কলিজার টুকরা যুবক বন্ধু, এ কোরআনকে তাফসীর করার মতো যোগ্যতা আমি গুনাহগারের নাই। তার কারণ কি জানেননি? এই দুনিয়ার জমিনের ভিতরে আমার বন্ধুগণ দুইজন মানুষ কোরআনের তাফসীর করেছে। এই তাফসীর করার জন্য আমার বন্ধুগণ 10 থেকে 12টা জ্ঞানের দরকার। এই জ্ঞান গুণ যার ভিতরে থাকবে আমার বন্ধুগণ, ওই বান্দা দুনিয়ার জমিনের ভিতরে তাফসীর করতে পারবে। আল্লাহু আকবার কন। এ বাজান, এই দুনিয়ার জমিনের ভিতরে আমার বন্ধুগণ দুইজন মানুষ কোরআনের তাফসীর করেছে, এমন তাফসীর করেছে তামাম পৃথিবীর মানুষদেরকে আমার বন্ধুগণ তাক লাগাই দিয়েছে। এই দুইজন ব্যক্তিকে তাফসীর জগতে চিফ কমান্ডার বলা হয়। ভাইজান, এই দুইজন ব্যক্তিকে আমার বন্ধুগণ জানার দরকার আছে কিনা নাই? এরা জবানটা খুলে বলুন, জানার দরকার আছে কিনা নাই? এই দুইজন ব্যক্তি এমন তাফসীর করেছেন আমার বন্ধুগণ, এই তাফসীর কারক আমার বন্ধুগণ, এরকম তাফসীর কারক তৃতীয় নাম্বার কোন বান্দা দুনিয়ার জমিনের ভিতরে আসবেন না। আল্লাহু আকবার কন। এ বাজান, এই দুইজন ব্যক্তির নাম হলো বিশ্ব নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় জনের নাম হলো বিশ্ব নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বাজান, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুরে কেমন কোরআনের জ্ঞান আমার আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দিয়েছিল। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ 8 বছরের বালক, জোরে বলুন কয় বছরের বালক? এ সকলে বলুন কয় বছরের বালক? এই ছোট্ট বালক আমার বন্ধুগণ 8 বছরের বালক। আমার বন্ধুগণ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার বন্ধুগণ মসজিদ নববীর ভিতরে বসে আছে। এমন সময়ের ভিতরে আমার বন্ধুর চারজন ইহুদি আছে। আসার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তুমি যদি চারটা প্রশ্নের উত্তর আল্লাহর কালাম থেকে না দিতে পারো, তোমাকে আমাদের কাছে ওয়াদা করতে হবে, তোমাকে ইসলাম ধর্ম ত্যাগ করে ইহুদি হইতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দেখা, ইহুদি, এই হাতে বিশ্বনবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি, এই হাতে বিশ্বনবীর হাতে বায়াত গ্রহণ করেছি, দুনিয়ার জমিনের ভিতরে এমন কোনো প্রশ্ন নাই যে প্রশ্নের উত্তর আল্লাহর কালাম দিতে পায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান বাপ ভাইরা রে আমার বন্ধুগণ, ইহুদি ডাক দিয়ে বলো, ওমর রে, আমাদের প্রথম নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জায়গা আছে যে জায়গার ভিতরে একবার সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত সেই জায়গার ভিতরে দ্বিতীয়বার সূর্যের আলো স্পর্শ করবে না? ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তোমাকে আল্লাহর কালাম থেকে উত্তর দিতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে বলে, ওমর রে, আমাদের দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথেই জন্মগ্রহণ করেছে, আবার একসাথেই মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলতেছে এই দুই ভাইয়ের বয়স একবার চাইতে আরেকবার বয়স 100 বছরের বড়। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে আল্লাহর কালাম থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার গণ। মুসলমান বাপ ভাইরা রে আমার বন্ধুগণ, ইহুদি বলো ওমর রে, আমাদের তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে লাশটা ছিল, লাশটাও ছিল জীবিত, একদিন নয় দুই দিন নয়, এই কবরটা লাশটাকে নিয়ে 40 দিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে সফর করেছে। আবার সফর করার পরে এই কবরটার ভিতরতে লাশটাকে বের হইয়া দুনিয়ার জমিনের ভিতরে অনেকদিন পর্যন্ত জীবিত ছিল। ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তোমাকে আল্লাহর কালাম থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার গণ। একটু জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার। ইহুদি ডাক দে বলে, ওমর রে, আমাদের চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জেলখানা আছে যে জেলখানার ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, বাইরে থেকে খাবার দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, ব্যবস্থা নাই, কিন্তু ওমর রে, ওই জেলখানার ভিতরে যে কয়দিন থাকে সেই কয়দিন তারপরেও জীবিত থাকে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এই চারজন ইহুদি যখন আমার বন্ধুরে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরকে চারটা প্রশ্ন করলো, ভাইজান খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার বন্ধুগণ আমার টনক নড়ে গেছে, এমন কোন চারটা প্রশ্ন করেছি। এ বন্ধু, এমন সময়ের ভিতরে ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাজি, ও চাচা, আপনি টেনশন নেবেন না, আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন, ইহুদি আপনাকে চারটা প্রশ্ন করেছে, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির চারটা প্রশ্নের উত্তর আল্লাহর কালাম থেকে দিয়ে দিব। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। লিল্লাহ। আমার বন্ধুগণ, কয়টা প্রশ্ন করেছে? সকলে জবানটা খুলে বলুন, কয়টা প্রশ্ন? এক নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জায়গা আছে যে জায়গার ভিতরে একবার সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত সেই জায়গার ভিতরে দ্বিতীয়বার সূর্যের আলো স্পর্শ করবে না? তোমাকে আল্লাহর কালাম থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার কর। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথেই জন্মগ্রহণ করেছে, আবার একসাথেই মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলতেছে এই দুই ভাইয়ের বয়স এক ভাইয়ের চাইতে আরেক ভাইয়ের বয়স কয়শো বছরের বড়? জবানটা খুলে বলুন, কয়শো বছরের বড়? 100 বছরের বড়। ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তোমাকে আল্লাহর কালাম থেকে উত্তর দিতে হবে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জেলখানা আছে যে জেলখানার ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, বাহির থেকে খাবার দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো পরিবেশ নাই, কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ওই জেলখানার ভিতরে যে কয়েকদিন থাকে তারপরেও জীবিত থাকে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে লাশটা ছিল, লাশটাও ছিল জীবিত, একদিন নয় দুই দিন নয়, এই কবরটার লাশটাকে নিয়ে 40 দিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে সফর করেছে, ঘোরাফেরা করেছে, আবার 40 দিন পরে এই কবরের ভিতর থেকে লাশটা বের হয়ে দুনিয়ার জমিনের ভিতরে অনেক দিন পর্যন্ত জীবিত ছিল। ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমরা চারজন ইহুদি তোমাকে চারটা প্রশ্ন করলাম, তুমি যদি এইখানে দাঁড়ায় থেকে এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারো, আমরা চারজন ইহুদি তোমার হাতে এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ওমরের টনক নড়ে গেছে, ইহুদি কি চারটা প্রশ্ন করেছে। এমন সময়ের ভিতরে ছোট্ট বালক, যাকে তাফসির জগতে চিফ কমান্ডার বলা হয়, এই ছোট্ট বালক 8 বছর বয়স আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখো, চাচাজি, ও চাচা, আপনি টেনশন নেবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন, আমি ইহুদির চারটা প্রশ্নের উত্তর এইখানে দাঁড়ায় থাকা আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস দিয়ে দিব। একটু চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার বন্ধুগণের ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির চারটা প্রশ্নের উত্তর দিবে। আমি মশিউর রহমান বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? এক জবানটা খুলে বলেন, শুনবেন তো ইনশাআল্লাহ? কে কে শুনবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখে তাকবীর লাগা, লিল্লাহে তাকবীর, নারে।
বাস হাত নামান। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত যদি আপনারা ধৈর্য ধারণ করে বসে থাকতে পারেন, এই চারটা প্রশ্নের উত্তর দিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু যুব সমাজের মাহফিল, যুবকদের সম্পর্কে আলোচনা করা দরকার, কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, এ কলিজার টুকরা যুবক বন্ধু, প্লিজ একটু আমার দিকে মনোযোগ দিবেন। এ কলিজার টুকরা যুবক ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়ার জমিনের ভিতরে আমার বন্ধুগণ কোনো সময় তিনজন ব্যক্তির সঙ্গে বেয়াদবি করবেন না। ভাইজান, এই তিনজন ব্যক্তি যদি আপনার আমার জন্য বদদোয়া করে, খোদার কসম করে বলি, এই তিনজন ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলতে দেরি, আমার মেরে মাওলা এই তিনজন বান্দার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, এ কলিজার টুকরা যুবক, এ বাবার বয়সী মুরব্বী, আমি আপনাদেরকে বলতে চাই, এ যুবক, আমি তো তোমার মতো একজন যুবক, এই জন্য যুবকদেরকে বলতে চাই, দুনিয়ার জমিনের ভিতরে কোনো সময় তিনজন ব্যক্তির সঙ্গে বেয়াদবি করবা না। এই তিনজন ব্যক্তি তোমার জন্য যদি বদদোয়া করেন, খোদা করে বলি, এই তিনজন ব্যক্তি তোমার জন্য যদি বদদোয়া করে, এই যুবকের সংসারের ভিতরে কোনো খায়ের বরকত হবে না, এই যুবকের সংসারের ভিতরে কোনো খায়ের বরকত হবে না, ব্যবসার ভিতরে কোনো খায়ের বরকত হবে না, এই যুবকের দুনিয়া বরবাদ, এই যুবকের আখিরাতেও বরবাদ। এই জন্য যুবক রে, এক নাম্বার হলো, কোন সময় দুনিয়ার জমিনের ভিতরে পিতামাতার সঙ্গে বেয়াদবি করবা না। এ যুবক বন্ধু, তুমি যদি পিতামাতার সঙ্গে বেয়াদবি করো, আর এই পিতামাতা তোমার আমার জন্য যদি বদদোয়া করে, খোদার কসম করে বলি, এই পিতামাতা আল্লাহর দরবারে হাত তুলতে দেরি, সঙ্গে সঙ্গে আমার মেরে মাওলা এই পিতামাতার দোয়াখানাগুলো কবুল করে নেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনের ভিতরে পিতামাতার দোয়া আমার আল্লাহ কেমন কবুল করে, পিতামাতার দোয়া আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন কার্যকারী, কেমন গ্যারান্টি, কেমন কবুল করে, তার একটা দৃষ্টান্ত প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই। বিশ্ব নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বাজান, এই হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুরে বিশ্ব নবীর খেদমত নিয়োজিত, মাঝে মাঝে মায়ের সঙ্গে দেখা করার জন্য যাইতো। এই হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ, একদিন মায়ের সঙ্গে যখন দেখা করার জন্য গেছি, ডাক দেখয়, মা গো, আমি আপনাকে বড় মহাব্বত করি, ভালোবাসি। মা ডাক দেখয়, বেটারি, ও বেটা, আমি তোরে বড় মহাব্বত করি, ভালোবাসি। এই দুনিয়ার জমিনের ভিতরে আমার কোনো স্বামী নাই, এই দুনিয়ার জমিনের ভিতরে আমার দ্বিতীয় কোনো সন্তান নাই, আমার মা নাই, বাবা নাই, তুই মাত্র আমার একটা কলিজার টুকরা সন্তান। ও বেটা, তুমি যখন আমার সঙ্গে মাঝে মাঝে দেখা করার জন্য আসো, আমার বড় শান্তি লাগে, আমার বড় মায়া লাগে। ডাক দেখো বেটারে।